জয় মা ষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার এই Mantrafal চ্যানেলটিতে। আজ বারোই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার, শ্রী শ্রী নীল ষষ্ঠী। আজকের দিনে হিন্দু ঘরের রমণীরা নীল ষষ্ঠীর ব্রত পালন করে থাকেন। শাস্ত্রমতে বলা হয়ে থাকে, পুত্রবতী রমণীগণ যদি এই ব্রত পালন করেন তাহলে সেই সকল রমণীদের ছেলে মেয়েদের জীবনে মা ষষ্ঠীর কৃপায় অশেষ কল্যাণ হয়। জীবনে নানা প্রকার সুখ ও সমৃদ্ধির আগমন ঘটে মা ষষ্ঠীর আশীর্বাদে। তাদের সন্তানদের কখনো কোনো অমঙ্গল হয় না। তাই আজকের দিনে যারা যারা এই ব্রত পালন করেছেন এবং যারা এই ব্রত কোনো কারণবশত পালন করতে পারেননি, তারাও নীলষষ্ঠীর এই ব্রত কথাটি একটিবার হলেও পাঠ করবেন অথবা শ্রবণ করবেন, তাতেও সুফল পাবেন। তবে একটি কথা খেয়াল রাখবেন, ব্রতকথা যখন পাঠ করবেন অথবা শ্রবণ করবেন তখন তা সম্পূর্ণ পাঠ করবেন বা শ্রবণ করবেন। আংশিক ব্রতকথা পাঠে বা শ্রবণে কোনো লাভই পাওয়া যায় না। ব্রতকথা পাঠ করা শুরু করছি, আপনারা তা ভক্তি ভরে শ্রবণ করুন। নীল ষষ্ঠীর ব্রতকথা। এক বামন আর এক বামনি ছিল। তাদের পাঁচ ছেলে ও দুই মেয়ে ছিল। বামনি যত রকম বারব্রত ছিল সব করত। ঠাকুর দেবতার প্রতি খুব ভক্তি ছিল, কিন্তু এত বারব্রত করেও তার ছেলে মেয়েগুলি একে একে মারা গেল। তখন মনের দুঃখে বামনি লোকের কাছে বলতো, ঠাকুর বলো আর দেবতা বলো, কলিতে কিছুই নাই, সব মরে গেছে, না হলে আমার এমন হয়। এমনি করে দিন যায়। একদিন বামনি বামুনকে বললে, চলো কোনো তীর্থে গিয়ে বাস করি, এখানে আর ভালো লাগছে না। বামন তখন বাপ পিতার ভিটে ছেড়ে কাঁদতে কাঁদতে মনের দুঃখে কাশী চলে এলো। একদিন বামনি দশাশ্বমেধ ঘাটে স্নান করে বাবা বিশ্বনাথ অন্নপূর্ণার পুজো করে মণিকর্ণিকার ঘাটে বসে ভাবছে। এমন সময় মা ষষ্ঠী বুড়ি বামনির বেশ ধরে এসে বললেন, হ্যাঁ গা, ঘাটে বসে কি ভাবছ? বামনি বললে, আর মা, সাতটা ছেলে মেয়ের মা হয়েও আজ সব হারিয়েছি, এমন অদৃষ্ট।
মা ষষ্ঠী বললেন, ঠাকুর বলো আর দেবতা বলো, সব মিথ্যে হতে পারে, বার ব্রত কখনো নিষ্ফল হয় না। ধর্মে বলো কর্মে বলো, বিশ্বাস থাকা চাই। বামনি বললে, মা, কত জ্বালা পেয়ে তবে এসব বলছি। অতগুলি ছেলের মা আমি, আজ আমায় মা বলে ডাকবার কেউ নেই। মা ষষ্ঠী বললেন, তুমি কি মা ষষ্ঠীকে মানো? তার পুজো কখনো করেছ? তিনি হলেন ছেলেদের দেবতা। বামনি বললে, সে কি, মা ষষ্ঠীকে আবার মানি না? খুব মানি। মা ষষ্ঠী বললেন, বেশ, যদি মানো তবে তার যত রকম বারব্রত আছে আজ থেকে তা পালন করবে। বামনি বললে, আমি মা ষষ্ঠীর যত রকম ব্রত আছে তা আজ পর্যন্ত পালন করে আসছি। মা ষষ্ঠী বললেন, সব রকম করেছ? নীল ষষ্ঠীর ব্রত করেছ? বামনি বললে, না মা, কখনো ওই নাম শুনিনি, ওর নিয়মও জানি না, কি করে করতে হয়? মা ষষ্ঠী তখন বললেন, চৈত্র মাসের ভোরে শিব পূজা করবে, তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলকণ্ঠ শিবের মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিয়ে মা ষষ্ঠীকে ভক্তিভরে প্রণাম করে জল খাবে। নীলষষ্ঠী ব্রত করলে মার দয়ায় আবার তোমার সব হবে। এই বলে মা ষষ্ঠী চলে গেলেন। বামনি কাশীতে থেকে রোজ শিব পুজো করতে লাগলো। চৈত্র সংক্রান্তিতে লীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জেলে জল খেলে। কিছুদিন পরে বামনি পোয়াতি হলো, তারপর ছেলে হলো। ক্রমে ক্রমে অনেকগুলি ছেলে মেয়ে হলো। বামুনের কাশীতে খুব সুনাম হলো, ধন দৌলত অগাধ হলো। তারপর বামনি ক্রমে ক্রমে নীল ষষ্ঠীর পুজো চারিদিকে প্রচার করল। দেখতে দেখতে ঘরে ঘরে নীল ষষ্ঠীর ব্রত সকলে করতে লাগল। ব্রতবিধান। চৈত্র মাসের সংক্রান্তির দিন উপবাসী থাকিয়া সন্ধ্যাকালে শিবের মাথায় পাঁচটি আকন্দ ফল, সিদ্ধি ও গাজা, দুগ্ধ মিশ্রিত গঙ্গা জল ঢালিয়া ঘিয়ের প্রদীপ জ্বালিয়া দিবে এবং শিবকে প্রণাম করিয়া ব্রতকথা শুনিবে, তারপর জল খাইবে। অথ নীল ষষ্ঠীর ব্রত সমাপ্ত। আশা করি এই নীল ষষ্ঠীর ব্রতকথাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।